একবার যখন ইচ্ছে করে যে কোথাও যাব তখন রুমের একদমই বারোটা বেজে যায়। সেদিন আমরা পহেলা বৈশাখে বাহিরে গিয়েছিলাম, আর আমার বাসার অবস্থা কী যে ছিল আজকে দেখে মোটামুটি কিছুটা আইডিয়া আসবে আপনাদের যে বাসা থেকে বের হলে রুমের অবস্থাটা কী থাকে। সব কিছু মিলিয়ে আজকের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো আজকে আরও একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আজকে ছিল ফ্রাইডে, তো বাচ্চারা রেডি হয়ে গিয়েছে, এখন নামাজে যাবে। সকালবেলা ঘুম থেকে উঠে শালিনের সব সময় মুড অফ থাকে, সে কিন্তু খাবার দাবার কোনো কিছুই খেতে চায় না, তারপরও তাকে আমি একটু জোর করে খাওয়ানোর চেষ্টা করি। আর এই যে পহেলা বৈশাখের দিন আমরা রেডি হয়েছিলাম, শাড়ি পরবো একটা, অথচ নামিয়েছি চার পাঁচটা, কোনটা পরবো নিজেও জানি না। তখন দেখা গিয়েছে যে একটা যে কোনো একটা চয়েস হয়েছে সেটা পরেই কিন্তু বাহিরে চলে যাই। এরকম অবস্থা কি আমার মতো কারো হয়? আমার সব সময় এই অবস্থাটা হয়। দেখুন এখানে কতগুলো শাড়ি নামানো হয়েছে। শাড়ি পরবো এক পিস, কিন্তু অনেকগুলো নামানো হয়ে গিয়েছে, আরও অনেকগুলো কিন্তু নিচে আছে, সেগুলো আর নাই শেয়ার করি আপনাদের সাথে। রুমের অবস্থা খুবই খারাপ হয়ে আছে। সেদিন আমি বাহির থেকে এসে তারপর আর ঘুমাতে পারিনি, আমি আগে এসে সবগুলো নামাজ পড়ে নিয়েছি যে। আর আপনাদের ভাইয়া আমাকে ডাকাডাকি করছিল যে আগে খাবার খেয়ে নাও, তারপর রুমের কাজ গুছাতে হবে, কিন্তু আমি তো কখনোই সেটা করতে পারবো না। বাসা বাড়ি যখন এলোমেলো থাকে বা কিচেন এলোমেলো থাকে, আমি না খেয়ে থেকে যতক্ষণ না আমি রুমটাকে ক্লিন করতে পারছি ততক্ষণ আমি খাবার কিছুতেই খেতে পারবো না। তা আপনাদের ভাইয়া বলছিল খাবার খেয়ে নেওয়ার জন্য, কিন্তু আমি এখন রুমটাকে গুছানোর জন্য চলে এসেছি। এই যে আমার বেডরুমের অবস্থা কি হয়ে আছে, তো শাড়িগুলো এখন গুছাতে হবে। আগে বেডটাকে আমি একটু গুছিয়ে সুন্দরভাবে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি, তারপর আমি কাপড়গুলো গুছিয়ে এক এক করে আলমারিতে রেখে দেব। তো আমার আলমারিতে এখন আর জায়গা হচ্ছে না কাপড় চোপড়, এখন ভাবলাম এগুলো কি করা যেতে পারে। তো আজকে একটা আইডিয়া বের করেছি আমি আর মীরা, যে মীরার যে ড্রেসগুলো আছে সেগুলো আমার আলমারিতে এক সাইডে পড়ে আছে, যেগুলো পরে না সেগুলো লাগেজ ভরে তারপর আলমারির উপরে উঠিয়ে রাখবো। তো দুইটা লাগেজ আমরা নামিয়ে নিয়েছি মা মেয়ে। আমার লাগেজের মধ্যে আমি যেগুলো একটু কম ইউজ করি সেগুলো আমি লাগেজের মধ্যে নিয়ে তারপর আলমারির উপরে রেখে দিয়েছি। আর মিরারটাও কিন্তু সেম করেছি। এগুলো গুছাতে গিয়ে আমাদের অনেক টাইম লেগে গিয়েছে, সেটা আর আপনাদের সাথে ভিডিও করিনি, কারণ এই ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। তো আমাদের মতো কার কার এই অবস্থা হয়েছে যে লাগেজের মধ্যে কাপড় রেখে তারপর আলমারির উপরে উঠিয়ে রেখেছেন? আমরা কিন্তু এটাই করি এখন, তা না হলে আমাদের আলমারিতে একদমই জায়গা হয় না। তো যাই হোক, এই কাপড়গুলো তো আর ওয়াশ করা যাবে না। তো এগুলো পরার পর আমি কি করি, সবসময় একটু রোদে শুকাই, এপিট ওপিট একটু ভালোভাবে হালকা রোদে শুকিয়ে তারপর আবার ভাঁজ করে সুন্দরভাবে রেখে দিই। এই কাপড়টা আমাদের মাত্র দুই দিন পরা হয়েছে, আমি একদিন পরেছি, মীরা একদিন পরেছে। এই যে আমি এখন বেলকনিতে দিয়ে দিয়েছি জাস্ট একটু শুকানোর জন্য। এখন একটু ফ্রেশ হব আমি, তারপর দেখি কি কাজ করতে পারি। আর আমি হাতে যেহেতু কাচের চুড়ি পরেছি, কাচের চুড়ি অনেক ইজিভাবে কিভাবে খোলা যায় বা পরতে পারেন সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমি কাচের চুড়ি পরতে কিন্তু অনেক হার্ড হয়, সবার জন্য সেটা হয়, শুধু আমার জন্য না।
তো যারা কাচের চুড়ি বিক্রি করে তারা কিন্তু অনেক ইজিভাবে দেখা যায় হাতে পরিয়ে দেয়, কিন্তু বাসায় আসার পর সেগুলো আর পরা যাচ্ছে না। তো আমি কিন্তু এভাবে হাতে ভেসলিন বা লোশন লাগিয়ে তারপরে এভাবে কিন্তু চুড়িগুলো পরে নেই। আর যখন বাসায় আসি তখন আবার খোলার সময় কিন্তু সেমভাবেই আমি সবসময় খুলে নেই। আমার মতো কে কে করেন সেটা আমাকে একটু জানাবেন। আর যারা আমার ভিডিওটি দেখছেন আশা করছি তাদেরও উপকারে আসবে। এভাবে যদি আপনি চুড়িগুলো খুলে নেন ভেসলিন দিয়ে, তখন দেখা যাবে আপনার একটা চুড়িও ভাঙবে না, আর সবগুলো চুড়ি কিন্তু সুন্দর থাকবে আর অনেক বছর কিন্তু আপনি এগুলো ইউজ করতে পারবেন। যেহেতু কাচের জিনিস একটু যত্ন করে রেখে দিলে ভালো হয়। তো সবগুলো চুড়ি আমি হাত থেকে খুলে নিয়েছি। এখন টিস্যু পেপার দিয়ে ভালোভাবে মুছে আবারও কিন্তু যেভাবে রেখেছিলাম, মানে কিনে এনেছিলাম সেভাবে আবার রেখে দিচ্ছি। এই যে আমার চুড়িগুলো গত বছরের কিছু আছে, এই বছরও আমি কিনে নিয়েছি কিছু। সবগুলো চুড়ি কিন্তু এখন খুব সুন্দরভাবে যত্ন করে রেখে দেব। আসলে নিজের যত্ন থেকে হলো সব কিছু। আমি নিজে থেকে যখন সব কিছু যত্ন করে গুছিয়ে রাখবো তখন কিন্তু সেটা আমার বছরের পর বছর অনেক দিন ভালো থাকবে। তো পহেলা বৈশাখ গিয়েছে গতকালকে, আর আজকে আমার অনেক কিছুই রয়ে গিয়েছে। গতকালকের গরুর মাংস রয়ে গিয়েছে, ভর্তা। আজকে শুধু আমি মাছ ভুনা করেছি আর এখানে ভাত রান্না করে নিয়েছি। খালা এসেছে, রান্নাঘরে কাজ করছিল, সেজন্য আমি সব কিছু ডাইনিংয়ের উপরে নিয়ে এসেছি আর আপনাদের সাথে একটু শেয়ার করছি। গতকালকে পহেলা বৈশাখের দিন আমার আম্মু আসার কথা ছিল, সে আসতে পারেনি, তো বলেছে আজকে আসবে, দেখি আসে কিনা। তো এখানে কিন্তু ভেন্ডি ভাজি আসছে, লাউর শাক আছে, তার মধ্যে ভর্তা, ডিম, তার মধ্যে আছে বেগুন ভাজা, সব কিছু কিন্তু আমি এখানে একটু ডাইনিংয়ের উপরে জাস্ট গুছিয়ে নিয়েছি। তো রান্নাবাড়া আজকে তেমন বেশি কিছু করতে পারিনি, গতকালকে সব কিছু ছিল, আজকে শুধু মাছ ভুনাটা করে নিয়েছি আমি। আর এইদিকে এই যে আমি এখন তরমুজ কেটে নিব, বলেছিলাম না আমার আম্মু আসবে, তা আম্মু কিন্তু অলরেডি চলেই এসেছে। আম্মু এসে নামাজ পড়ছিল, গোসল নামাজ করে দুপুরে খাওয়া দাওয়া করে এখন একটু রেস্টে আছে। তো আমি ভাবলাম বিকেলবেলা এখন একটু নাস্তার আয়োজন করি আমি। তো আমার ফ্রিজে আগে থেকে সেমাই রান্না করা ছিল, আর এখানে আমি এখন তরমুজ কাটবো, তরমুজ কেটে সবাইকে দেবো আর তার সাথে দিব দই। তা আম্মু আসার সময় তরমুজ আর দই নিয়ে এসেছিলো, আর বাচ্চাদের জন্য স্ন্যাক্স আইটেম অনেক কিছুই নিয়ে এসেছে, সেগুলো বাচ্চারা অলরেডি খেয়েও ফেলেছে। আর তার নানু এসেছে, তারা তো অনেক খুশি। বিশেষ করে শালীন সারাক্ষণ তার নানুর পিছনে পিছনে থাকছে, কি করবে, কি খাবে, কোথায় শোবে, কি কি খেতে পছন্দ করে, ও সব কিছুই কিন্তু ওর নানুর খেয়াল রাখে। তো সেটা কিন্তু ওর নানু সবসময় বলে যে অনেক সুন্দরভাবে কিন্তু আমাকে টেক কেয়ার করে, সেটাই বলছিল। তো যাই হোক, আমি এখন তরমুজগুলো কেটে নিচ্ছি। আর আজকে তরমুজটা এত বেশি মিষ্টি ছিল, মানে চিনির চেয়েও বেশি মিষ্টি হবে এরকম আমার কাছে মনে হলো। আমি যখন তরমুজ কাটছিলাম তখন আমি এক পিস খেয়ে দেখি এত মিষ্টি কেন তরমুজ। তো আপনাদের ভাইয়াকে বললাম রোজার সময় আমরা যখন খেয়েছি তখনও মিষ্টি ছিল, বাট এত বেশি মিষ্টি ছিল না। তো আমার আম্মু বলছে এখন সিজন, সেই জন্য নাকি তরমুজগুলো অনেক মিষ্টি হয়েছে। আর আপনাদের ভাইয়া বলতেছে ভিতরে হয়তো চিনি দিয়েছে সেই জন্য মিষ্টি হয়েছে। তো এক একজনে এক এক কথা বলছিল। আসলে তরমুজের ভিতরে কিছুই দেওয়া হয় না, তরমুজের ভিতরে যদি কিছু দেওয়া হতো তাহলে কিন্তু তরমুজ ভালো থাকতো না।
সাধারণত বাসায় যখন আমরা তরমুজ কিনে নিয়ে আসি দুই দিনের বেশি রাখা যায় না। তারা যদি এভাবে চিনি দিয়ে বিক্রি করতো তাহলে তো সবগুলো তরমুজই নষ্ট হয়ে যেত। এটা আমি কখনোই বিশ্বাস করি না। তো এটা হয়তো এভাবেই মিষ্টি হয়। অনেকে বলে যে তরমুজের ভিতরে নাকি অনেক কিছু দিয়ে থাকে, তো এটা কিভাবে সম্ভব? এটা তো কিছুতেই সম্ভব না, আমি সেটা কখনোই বিশ্বাস করি না। তো যাই হোক, বলেছিলাম না সব কিছু এলোমেলো হয়ে আছে। আমার রুমের কাপড় চোপড় সব কিছু গুছিয়ে আমার অনেক রাত হয়ে গিয়েছিল। আর রাতের বেলায় কিন্তু আমি কাজ করতে অনেক বেশি পছন্দ করি, বিশেষ করে বিকেলবেলা আর রাতের বেলা। তো রাতের বেলা আমি আজকে এখানে জিরা টেলে নেব, ধনিয়া টেলে নেব। আমি রোজার ঈদে করেছিলাম অনেকগুলো, ঈদে বলতে রোজার আগে করেছিলাম, ঈদ পর্যন্ত খেয়েছি আমরা। তো ঈদের পরে কিন্তু এখন আবার করে নিচ্ছি। তো জিরার মধ্যে কিন্তু অনেক ময়লা থাকে, জিরা আর ধনিয়ার মধ্যে। তো জিরাগুলো আমি প্রথমে একটু বেছে নিয়েছি যে কোনো ময়লা আছে কিনা, তারপর আমি একটু ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি নিব ধনিয়া, ধনিয়াগুলো পরিষ্কার করে নিচ্ছি। ধনিয়ার মধ্যে কিন্তু অনেক ময়লা থাকে, যেটা নাকি আপনি নিজের চোখে দেখতে পাবেন না। যখন আপনি এগুলো এক এক করে বেছে নেবেন তখন দেখতে পাবেন এই যে মাটির দলা থাকে, অনেক বড় বড় মাটির চাকা কিন্তু বের করছি আমি, তার মধ্যে ময়লা তো আছে। এগুলো ধুয়ে পরিষ্কার করে ছাদে শুকিয়ে নিলে হয়তো ভালো হতো, কিন্তু আমার হাতে সময় ছিল না, সেজন্য আমি এভাবে পরিষ্কার করে নিচ্ছি। ধনিয়াগুলো এক এক করে বেছে নিচ্ছিলাম, ময়লাগুলো ফেলে দিয়ে তারপর একটু ভালোভাবে ছেলে নিব আমি। ভালোভাবে ছালার পর তারপর আমি এগুলোকে টেলে নিব। আর এগুলো ছালার পর কিন্তু অনেক বেশি ময়লা বের হয়, সেটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। তো জিরা ধনিয়া আমি সবসময় একটু বেশি পরিমাণে করে তারপর রেখে দেই, সাথে গরম মশলা। আমার আগের যে পুরনো ভিডিওগুলো আছে সেগুলো যদি আপনারা দেখেন অনেক কিছুই দেখতে পাবেন সেখান থেকে, কিভাবে কি করেছি আমি, রান্না বাড়া, গুছানো, সংসারের কাজ, সবাই তো আমার সেই ব্লগগুলোই পছন্দ করে। আর অনেকে আমাকে কোশ্চেন করে যে আপু তোমরা কবে আপু তোমরা কবে মালয়েশিয়াতে যাবে? এই কোশ্চেনটা আমি বিশেষ করে অনেক বেশি পাই, অনেকেই কিন্তু আমাকে এটা জিজ্ঞেস করে থাকে। তো আমি সবসময় একটা কথা বলি যে আমি যখন মালয়েশিয়াতে যাব তখন তো অবশ্যই আপনারা ব্লগ পাবেন বা আপনাদের সাথে শেয়ার করব। তো ইনশাল্লাহ যখন যাব তখন অবশ্যই শেয়ার করব, কিন্তু আগে আমি কোনো কথা বলতে চাচ্ছি না, কারণ আপনাদের কাছে বলবো একটা, আপনারা বলবেন আর একটা। অনলাইনে সব কিছু বলা ঠিক না। তো আমি এখন বলে দিব একটা হয়ে যাবে আর একটা। আর আপনারা তো একটু বেশি বুঝেন, অনেকে আছে যে একটা বলি হয়ে যায় আর একটা। এখন দেখি আমার কমেন্টের কমেন্ট বক্সে এত বেশি কমেন্ট আসে যে এক একজনের মন্তব্য এক এক রকম থাকে, সবার মন্তব্য কিন্তু ভালো থাকে না, ভালো মন্দ মিলিয়ে কিন্তু লোকজন আছে। তো সেই জন্য আমি যে আপুরা আমাকে বেশি বেশি কমেন্ট লেখেন তাদের উদ্দেশ্যে বলছি যে আপুরা আমি যখন যাব তখন অবশ্যই আপনাদের সাথে আমি ব্লগ শেয়ার করব, তবে এখন আমি বলতে চাচ্ছি না। আর এই যে আমার জিরাগুলো ভালোভাবে টালা হয়ে গিয়েছে, এখন আমি হালকা একটু ঠান্ডা করে নেব। জিরা কিন্তু গরম অবস্থায় গ্রাইন্ডার করে নিতে হয়, তাহলে কিন্তু অনেক ভালো পাউডার হয়। সাথে সাথে ধনিয়াগুলো টালা হয়ে গিয়েছে। তো সবসময় আমি এই কাজটা রাতের বেলায় করে রাখার চেষ্টা করি, দিনের বেলা যেহেতু তেমন বেশি টাইম পাই না, বাচ্চারা স্কুলে যায়, প্রাইভেটে যায়, সব কিছু মিলিয়ে কিন্তু একটু ব্যস্ততার মধ্যেই দিনগুলো পার হচ্ছে।
তো এখন আমি এগুলো গ্রাইন্ডারে নিয়ে তারপর পাউডার করে নেব। জিরা, ধনিয়া সবসময় আমি যেভাবে করি ঠিক ওইভাবেই করে নিচ্ছি। আর আমি আজকে কয়েকদিন অনেক ভিডিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি ব্লগের মাধ্যমে, ফেসবুকেও কিন্তু দিচ্ছি। অনেকে আমাকে বলছেন যে আপু তোমার ফেসবুক পেজটা একটু আমাদেরকে দেখিয়ে দিও। তো ফেসবুক পেজ কিন্তু আমার সেম নাম দিয়ে খোলা, M S Bangladeshi blog. সবসময় যেটা দিয়ে আমি ইউটিউব চালিয়ে আসতেছি সেম নামে কিন্তু খোলা, পিকচারটাও কিন্তু সেম দেওয়া আছে। ফেসবুকে যে নাম লিখলেই কিন্তু চলে আসবে। আর অনেকেই কিন্তু আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট লেখে। আসলে আমি একটা কথা বলতে চাই সবসময় যে ফেসবুকে আমি যখন আপলোড করি বা ইউটিউবে আপলোড করি আমি, আপনারাই কিন্তু আমাকে অনেক বেশি পছন্দ করেন, ভালোবাসেন। আমি বলবো যে আমার আপন লোকজন কিন্তু এখানে কেউ নেই। আপনারা যারা আমাদেরকে ভালোবাসা দিচ্ছেন, আমার পুরো পরিবারকে পছন্দ করছেন, তারা কিন্তু আপনারা অনেক দূরের লোক, তাদেরকে কিন্তু আমি চিনিও না, জানিও না, কখনো দেখিও নি, তারাই কিন্তু পছন্দ করে। আপন লোক কিন্তু কখনোই ভিডিওতে লাইক দিবে না বা শেয়ার করবে না, দেখবেও না, তাদের অনেক বেশি হিংসে হবে। এই কথাটা আমি সবসময় বলি যে আপন লোক কখনো কিন্তু আপন হয় না। তারা দূর থেকে দেখতে সুন্দর, কাছে যখন আসবে তখন আপনাকে শুধু হিংসার চোখেই দেখবে। ফেসবুক না খুললে হয়তো বুঝতেই পারতেন না যে আপনি ফেসবুক আইডি খুলেছেন ঠিক আছে, আপনি যে দেখবেন যে আপনাকে কে লাইক দিয়েছে। আপনার কিন্তু আপনজনেরা সবাই কিন্তু আপনার সাথে ফ্রেন্ড লিস্টে আছে, অথচ কিন্তু আপনাকে কেউ লাইক দিচ্ছে না, আপনার সাথে কেউ কথাও বলছে না, মেসেঞ্জারে কেউ হাই হ্যালো করছে না, কিন্তু আমার আপনার ভিডিওগুলো দূর থেকে বসে বসে দেখছে আর আপনার সাথে হিংসে করছে যে সে ভিডিওগুলো দিচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, এরকম আর কি। তো এরকম আমার সাথেও হয়েছে অনেকবার। আমার আত্মীয় স্বজন সবাই কিন্তু আমার ভিডিও দেখে, বাট সেখানে আমি কিন্তু লাইক দেখি না কখনো। আপনাদেরটাও আপনারা চেক করে দেখবেন, আমার কাছে মনে হয় সেমই হবে। কারণ আপন লোক হলো সবচেয়ে বড় শত্রু, আর আপন লোকের হিংসে হয় বেশি। আমরা সেটা একদম প্রমাণ সহকারে বলতে পারবো। এই দুনিয়াতে আমরা অনেক মানুষকে হেল্প করেছি, আপনাদের ভাইয়া, আমি, আমরা সবাই কিন্তু আমাদের আপন ফ্যামিলির লোকদেরকে অনেক বেশি বিশ্বাস করতাম। আমরা অনেক লোককে মালয়েশিয়াতেও নিয়েছি ফ্রি, কোনো টাকা নেইনি। তারাই কিন্তু আমাদেরকে এখন অনেক খোঁচা খোঁচায় কথা বলে যে, মানে বলতে চাই না আমি সব কিছু, সংক্ষেপে কিন্তু আপনাদের সাথে একটু বলে দেওয়ার চেষ্টা করলাম যে আপন লোক কখনো ভালো হয় না। আর আপন লোকের কাছ থেকে সব সময় দূরে থাকার চেষ্টা করবেন। আর আপন লোক দিয়ে কখনো কাজ করাবেন না, আপনার কাছে আনবেন না, আপনার কাছে নেবেন না। তাহলে দেখা যাবে যে আপনার বড় শত্রু তার চেয়ে আর বেশি কেউ হতে পারবে না, আপনার সবচেয়ে বড় ক্ষতি করবে সে। তো এই কথাটা আমি এই জন্যই বলছি, আমরা আপন লোক আমাদের কাছে নিয়েছিলাম, মালয়েশিয়াতেও নিয়েছি, কিন্তু তাদের কাছ থেকে আমরা কখনোই ভালো কোনো কিছু পাইনি, বরং আরও উল্টা আমাদেরকে অনেক কথাই বলেছে। তো যাই হোক, সেগুলো আর বলতে চাচ্ছি না। আর আপন লোকদের থেকে সব সময় দূরে থাকবেন, তাদেরকে কখনোই প্রশ্রয় দিবেন না, কাছে নেওয়ার চেষ্টা করবেন না, হেল্প করার চেষ্টা করবেন না। যখন আপনি হেল্প করবেন মনে করবেন আপনি ঠকে গিয়েছেন বা আপনাকে অনেক বড় ক্ষতি করার চেষ্টা করবে। তো যাই হোক, এই কথাগুলো আজকে বলেছি, অনেক কষ্টে বলেছি, আপনারা হয়তো অনেকেই বুঝতে পেরেছেন। আর আজকে ছিল ফ্রাইডে, আমি আজকে পোলাও আর রোস্ট রান্না করেছি। রোস্টটা আমি গতকালকে রান্না করেছিলাম একটু বেশি পরিমাণে, যেন দুই তিন দিন খাওয়া যায়, সেজন্য আমি একবারে মাংস একটু বেশি করে রান্না করি দুই তিন দিন খাওয়ার জন্য। তো আজকে সরিষার তেল দিয়ে আমি পোলাও রান্না করেছিলাম রাইস কুকারে, সেজন্য পোলাওয়ের কালারটা কিন্তু এরকম লাল এসেছে।
বাট খেতে কিন্তু ভালো লেগেছে, খারাপ হয়নি। যেহেতু আপনাদের ভাইয়া খাবে সেজন্য আমি সরিষার তেল দিয়ে কিন্তু সবগুলো রান্না করার চেষ্টা করেছি। তো আপনাদের ভাইয়াকে এখন খাবারটা দিয়েছি, সে খেয়ে নিচ্ছিল। আর পোলাওটা নাকি তার কাছে খেতে ভীষণ ভালো লেগেছে। পোলাও রোস্ট আমাদের সবার পছন্দ, আমরাও খেতে অনেক বেশি পছন্দ করি। তো শালীন ঘুম থেকে উঠে এসেছে, সে শাওয়ার করে এখন রেডি হয়েছে, নামাজে যাবে তার বাবার সাথে। তো সব সময় কিন্তু সে ঘুম থেকে উঠে মুড অফ থাকে, কোনো কিছুই খেতে চায় না। তো আমার কাছে মনে হয় এটা প্রত্যেকটা বাচ্চার ক্ষেত্রেই হয়, শুধু ও একা না। তো ওকে বলছি যে আসো তোমাকে খাইয়ে দেবো, সে কিছুতেই রাজি হচ্ছিল না। তো আমি চেয়েছিলাম ওকে কর্নফ্লেক্স দিব, তো সে বলল কর্নফ্লেক্স আজকে খাবে না। পরে দেখি যে না, নিজে থেকে এসে বলছে আমাকে একটু পোলাও দিবে আর এক পিস রোস্ট দিলেই কিন্তু আমার হয়ে যাবে। আমি এখনও শিওর না যে সে খাবারটা খেতে পারবে, তারপরও আমি যতটুকু চাচ্ছিল ও ঠিক ততটুকুই কিন্তু দিয়েছি। আমি সবসময় বাচ্চারা যখন নিষেধ করে যে আমি এই খাবারটা খাবো না, তখন সেটা আমি কখনো জোর করি না। তো যখন ও নিজে থেকে না বলে, তো শালীন এসেছে, ওকে এখন খাবারটা রেডি করে দিচ্ছি। তো এই যে ওরা দুপুরে খাবার দাবার খেয়ে তারপর এখন চলে যাচ্ছে নামাজে। সালমান কিন্তু খাবার খায়নি, তাকে বললাম একটু খেজুর খেয়ে যাও বা একটু বিস্কিট খেয়ে যাও, সে কিছুই খাবে না, শুধু পানি খেয়ে তারপর নামাজে যাচ্ছে। তো ওদেরকে নামাজে পাঠিয়ে দিয়েছি। আর আজকে কয়েকদিন আমাদের বাসায় গ্যাসের এত বেশি প্রবলেম, আমি তো অনেক বেশি মহাবিপদে পড়ে আছি যে কি করব এখন। আপনারা কি করেন যখন গ্যাস না থাকে? তা আমি তো মাঝে মধ্যে রাতে রান্না করে রাখি, অনেক সময় দেখা গিয়েছে ভালো লাগে না যে রাতের বেলা রান্না করে রেখে দেব, তো সেজন্য সকালবেলা রান্না করি। সকালবেলা যখন রান্না করি তখন একদমই গ্যাস থাকে না। তো আজকে আপনাদের ভাইয়া নামাজে চলে গিয়েছে, এখন দুপুরবেলা আমি রান্নাবাড়া সব কিছু শেষ করে নিয়েছি। তো ভাবলাম এখন যেহেতু কিছুটা পরিমাণ গ্যাস এসেছে, তো ভাবলাম এই ফাঁকে আমি রুটিগুলো বানিয়ে ফেলি। বেশি পরিমাণে একটু রুটি বানিয়ে রেখে দেবো যেন দুপুরবেলা বা রাতের বেলাও আমি খেতে পারি। আমি মাঝে মধ্যে ভাতটাকে অ্যাভয়েড করার চেষ্টা করি। আজকে দুই তিন দিন আবার ভাত খাওয়া হচ্ছে, তো আজকে থেকে ভাবলাম আবার রুটি খাবো। তো সেজন্য আমি একটু বেশি পরিমাণে রুটি বানিয়ে রেখে দিচ্ছি। আর আমার বাচ্চারা তো রুটি ভাত এগুলো একদমই পছন্দ করে না। ওরা বলে যে আমাদের দেশে ভাত খায় বেশি, অন্য কোনো কান্ট্রিতে এত বেশি ভাত খায় না, মানে ওরা ভাত একদমই পছন্দ করে না। তা আমি বলি বাঙালিরা যদি ভাত না খায় তাহলে কি তারা বাঁচবে? আমার সাথে এক ভাবির পরিচয় হয়েছে, সে কিন্তু বাহিরের দেশে ঘুরতে যায় না শুধু ভাত খাওয়ার কারণে। কারণ সে বলে আমি যখন বাহিরের দেশে ঘুরতে যাই তখন সেখানে যেয়ে আমার মন মতো আমি খাবার পাই না, ভাত পাই না, তরকারি পাই না, সেই জন্য সে নাকি তার হাজব্যান্ডের সাথে কোনো দেশেই ঘুরতে যায় না। তো আমার কাছে একটু হাস্যকর মনে হলো কথাটা, আমার কাছে হাস্যকর মনে হলো, তার জন্য কিন্তু বিপজ্জনক কথাটা। কারণ সে যেহেতু ভাত ছাড়া থাকতেই পারে না, তো বাইরের দেশে যেহেতু সব জায়গায় ভাত পাবে না, সেজন্য কিন্তু সে ভয়ে যাচ্ছে না। আর আমার সাথেও শেয়ার করলো কথাগুলো যে আমার হাজব্যান্ড প্রতি বছরেই অনেক দেশেই ঘোরাফেরা করে, বাট আমি যাই না শুধু ভাত খাওয়ার জন্য। তা আমি ওনাকে একটা নতুন আইডিয়া দিয়েছি যে ভাবি আপনি যখন ঘুরতে যাবেন ছোট একটা রাইস কুকার নিয়ে যাবেন আর সাথে করে দুই তিন কেজি চাল নিয়ে যাবেন।
হোটেলে কিন্তু সুইচ আছে, সেগুলোর মধ্যে আপনি ভাত রান্না করে খেতে পারবেন। তো তরকারিটা ম্যানেজ করবে কিভাবে সেটা নিয়েও তার টেনশন, যে ওই দেশের তরকারি সে খেতে পারে না, বাঙালি খাবার খেতে চায়। তো সেজন্য কিন্তু সে বাহিরের দেশে ঘুরতে পারতেছে না। তো ওনার কথা শুনে তো আমি একদম অবাক হয়ে গিয়েছি যে এটা কোনো কথা হলো, সে ভাতের জন্য কোনো দেশে ঘুরতে যেতে চাচ্ছে না। তো ওনার সাথে আমার পরিচয় হয়েছে, ওনার সাথে কথা বলে ভালো লাগলো। তারপর বাচ্চাদের সাথে শেয়ার করলাম যে তোমরা রুটি ভাত খেতে চাও না, দেখো এক ভাবি বাইরের দেশে ঘুরতেই যাচ্ছে না শুধু ভাতের জন্য। এখানে আপনাদের ভাইয়া কিছু মরিচ নিয়ে এসেছে, এগুলো আপনাদের ভাইয়া খালের পাড়ে একটা মরিচ গাছ লাগিয়েছিল, সেখান থেকে যে যে সে মরিচ ছিঁড়ে নিয়ে আসে। এই মরিচ গাছটা কিন্তু অনেক ছোট ছিল আর আমাদের বেলকনিতে মরিচ গাছটা কিছুতেই হচ্ছিল না, সেজন্য আপনাদের কোথায় যেন এক জায়গায় খালের পাড়ে মরিচ গাছটা রোপণ করে আসে। এখন কিন্তু সেটার মধ্যে অনেক মরিচ এসেছে আর মাঝে মধ্যে সেখান থেকে মরিচ ছিঁড়েও নিয়ে আসে। সেখানে অবশ্য অনেকগুলো পুদিনা গাছও রোপণ করা হয়েছে। মাঝে মধ্যে আপনাদের ভাইয়া যেয়ে সেখান থেকে পুদিনা গাছ নিয়ে আসে, মরিচ নিয়ে আসে। এক সময় আমাদের ছাদে আমরা অনেক শাকসবজি রোপণ করেছি, বা তো আমাদের ছাদে কিন্তু অনেক শাকসবজি হতো, আপনারাও কিন্তু অনেক বেশি ভালোবেসেছিলেন, আমাদের সেই ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করেছিলেন। কিন্তু এখন আর আমরা ছাদে শাকসবজি রোপণ করছি না, আপনাদের ভাইয়া অসুস্থ হওয়ার পর থেকে সেটার মধ্যে সময় দিতে পারছে না, আর আমি তো অত বেশি সময় দিতে পারবো না। শাকসবজির বাগানে প্রচুর সময় দিতে হয়, তো সেজন্য আর আমাদের আগের মতো শাকসবজি করা হয় না। তো এই যে আজকে ফ্রাইডে, আমরা রেডি হয়ে গিয়েছি, এখন বাহিরে যাব। আর অনেক দিন পর আজকে গোল পরেছি, সেটাই আমি আপনাদের সাথে বলছিলাম যে অনেক দিন পর গোল পরেছি, দেখুন কেমন লাগছে আমাকে। তো আমার কাছে ভালোই লাগছিল, অনেক দিন পর গোল পরেছি। তাছাড়া আম্মু আসবে বাসায়, যদি গোল পরে না থাকে তাহলে বলবে গোল পরো না কেন, কোথায় রেখে দিয়েছো। মায়েদের মন তো অনেক কিছু জানতে ইচ্ছে করে, তো সেজন্য ভাবলাম না পরেই থাকি, তো সেজন্য কিন্তু আমি গোল পরে নিয়েছি। আর ছাদ বাগানের কথা আপনারা অনেকেই জিজ্ঞেস করেছেন কেন আমি ছাদ বাগান করছি না। আসলে অনেকেই অনেক ধরনের প্রশ্ন করে থাকেন। তো ছাদ বাগান করছি না এই জন্য যে আমাদের সময় দিতে হচ্ছে, প্লাস আপনাদের ভাইও অসুস্থ, সব সময় কিন্তু সে সময় দিতে পারবে না, আর আমিও সময় দিতে পারবো না। তাছাড়া আমরা যখন ছাদ বাগান করেছিলাম অনেক গাছ হয়েছিল আমাদের, আমরা কিন্তু ছাদ পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছিলাম। তার ফাঁকে ফাঁকে কিন্তু আমরা দেখাশোনা করতাম, ছাদ খুব সুন্দরভাবে কিন্তু ক্লিন রেখেছিলাম। তো আমাদের দেখা দেখি অনেকেই ছাদ বাগান করেছে ছাদে, তো তারা কিন্তু ক্লিন রাখে না, ছাদ একদম নোংরা করে ফেলে। তো তারা যেহেতু এখানে ভাড়া থাকে, তো তারা কিন্তু ছাদ অত বেশি ক্লিন রাখে না, অপরিষ্কার রাখে। তো আমরা যেহেতু বাড়ির মালিক, আমরা এখানে থাকি, আমাদের ছাদ যদি নষ্ট হয়ে যায় তাহলে তো সমস্যা হতে পারে। তখন দেখা গিয়েছে অনেক বড় জরিমানা আমাদেরই করতে হবে ছাদে কোনো প্রবলেম হলে। তো সেজন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য আমরা সবাইকে কমপ্লেন করি যে যারাই ছাদে গাছ রোপণ করবে তারা কিন্তু পরিষ্কার থাকতে হবে। তো তারা কিন্তু সেটা মানছিল না, মানে পরিষ্কার তো করছিল না, বরং কথাই শুনছিল না। সেজন্য আমরা বলেছি যে ছাদে এখন আর কেউ গাছ লাগাতে পারবে না। একটা মিটিং বসিয়েছি আমরা, মিটিংয়ের মধ্যে আপনাদের ভাইয়া বলে দিয়েছে। তো সেই থেকে বলেছে ঠিক আছে, তাহলে ছাদে কেউ গাছ রোপণ করতে পারবে না। তো সেই থেকে কিন্তু আমরা ছাদে এখন আর গাছ রোপণ করছি না। ইভেন আমাদের ছাদে যাওয়া হয় না, শুধু শীতের বেলা আমরা কাপড় শুকাতে ছাদে যাই, এছাড়া আমাদের একদমই যাওয়া হয় না।
তো যাই হোক, আপনাদের প্রশ্নের আনসারগুলো দিয়ে দিয়েছি। আর আপনাদের কথা শুনতে শুনতে তো আমি একদম টায়ার্ড হয়ে গিয়েছি। কমেন্টের মধ্যে এত এত মানে কমেন্ট বক্সে এত এত কমেন্ট আসে যে সেগুলোর আনসার আমাকে দিতে হয়। তো কথা বলতে বলতে আমরা এখন চলে এসেছি। আমি চলে এসেছি আজকে পূর্বাচলে বাচ্চাদেরকে নিয়ে। আমি একটা শপে এসেছিলাম চুড়ি কেনার জন্য। তো সেখানে যে চুড়ি পাই কিনা জানি না। তো এখন যেহেতু দুপুরবেলা, তো বাচ্চারা বললো চলো আমরা আনারস খাই। এখন দেখি আঙ্কেল এখানে আনারস বিক্রি করছিল। তো বাচ্চারা চাচ্ছে এখন আনারস খাবে, ওদেরকে আনারস কিনে দিয়েছি। আনারসের প্রাইস চেয়েছিল পঞ্চাশ টাকা, আমি নিয়েছি চল্লিশ টাকা দিয়ে। তো আনারসের দাম কেমন সেটা আমি জানি না, আমি বলেছি চল্লিশ টাকা দিবেন, বললো হ্যাঁ ঠিক আছে। পরে চল্লিশ টাকা দিয়ে আনারসটা নিয়েছি। এখন বাচ্চারা খাবে, তবে শালীন খাবে না, যেহেতু এটার মধ্যে মরিচের গুঁড়া ইউজ করা হয়েছে সেজন্য শালীন পছন্দ করছিল না। বিশেষ করে আমাদের বাসায় আনারস খেতে পছন্দ করে মীরা আর আপনাদের ভাইয়া, ওদের আনারস এত বেশি পছন্দ। মালয়েশিয়াতেও আপনাদের ভাইয়া প্রচুর আনারস খেত, সে কিন্তু আনারস খেতে খুব পছন্দ করে। তো এই যে আনারস কিন্তু কাটা হয়ে গিয়েছে, এখন আঙ্কেল কিন্তু খুব ভালোভাবে লবণ মরিচ মাখিয়ে দিয়েছে। তো মীরাকে আমি জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, সে বলছে মরিচ কম হয়েছে। তো আমি বললাম ঠিক আছে, আঙ্কেলের কাছ থেকে আরও মরিচ নিয়ে আসো। তো ও কিন্তু আবারও গিয়েছে মরিচ নিয়ে আসার জন্য, যে মরিচ আরও লাগবে। ও প্রচুর মরিচ খেতে পছন্দ করে, টক খাবার খেতে পছন্দ করে, লেবু দিয়ে এত মরিচ মাখানি খায়। আর এই যে দেখুন মরিচ কিন্তু আরও নিয়ে নিচ্ছে। তো আমি কিন্তু রোজা ছিলাম আজকে, যেদিন আমি এই ভিডিওটা করেছি সেদিন আমি রোজা ছিলাম, সেজন্য আমি আর খেতে পারিনি। আমি চুপচাপ বসে আছি, ওরা কিন্তু খেয়ে নিয়েছে। এখন বলছে ঝাল লাগছে, কোল্ড ড্রিঙ্কস খাবে, সেজন্য একটা শপে গিয়েছে, যে তারপর কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়ে এসেছে। আর সেখানে যে প্রায় তিরিশ মিনিটের মতো দেরি হয়ে গিয়েছে, কারণ ভাঙতি টাকা ছিল না। পরে আমরা আরেকটা শপে চলে এসেছি এখানে চুড়ি দেখার জন্য। আমার লাল চুড়ি এত বেশি পছন্দ, বাসায় অবশ্য আমার লাল চুড়ি আছে, তারপরও কিন্তু আমি লাল চুড়ি কেনার জন্য চলে এসেছি। বিশেষ করে কাচের চুড়িগুলো আমার ভীষণ পছন্দ, এক একটা এক এক কালারের চুড়ি। এখানে যে কালারগুলো আমি দেখতে পাচ্ছি আমার কাছে ইচ্ছে করছে যে আমি সবগুলোই নিয়ে যাই। আমার লাল, কালো, সাদা এই চুড়িগুলো আছে, যে কালারগুলো আমার নেই সেগুলো ভাবছি আমি কিনে রেখে দেব। আমি এক আঙ্কেলকে বলে এসেছি যে আঙ্কেল আমার হাতের সাইজ কত, আপনি একটু দেখে আমার জন্য চুড়ি নিয়ে আসবেন। বিভিন্ন কালারের আমি পাঁচ ছয়টা কালার একই সাথে নিতে চাই মীরার জন্য, আমার জন্য। যেহেতু আমরা মাঝে মধ্যে শাড়ি পরি, সালোয়ার কামিজ পরি, তখন কিন্তু এগুলো একটু ম্যাচিং করে পরতে হয়। চুড়ি শাড়ির সাথে ম্যাচিং করে পরার পর কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এখন কিন্তু আমি আর মীরা একই সাথে ম্যাচিং করে পরার চেষ্টা করি। তো সেজন্য আমি এখানে বলে এসেছি যে আমাদের জন্য অনেকগুলো চুড়ি নিয়ে আসবেন। আর আজকে কিন্তু আমাদের এখানে হাতের চুড়ির সাইজ ছিল না, অনেক চুড়ি দেখতেছিলাম, পছন্দ হয়েছে, বাট আমার আর মীরার হাতে লাগছে না। আমি আর মীরা যখন ড্রেস কিনতে যাই তখন ড্রেস আমাদের অনেক পছন্দ হয়, আমাদের সাইজেও কিন্তু হয়ে যায়, কিন্তু জুতা আর হলো চুড়ি, এই দুইটা জিনিস আমি কখনোই মিলাতে পারি না, কখনোই কিন্তু আমাদের মন মতো হয় না। তো যাই হোক, চুড়ি আর ওখান থেকে কিনতে পারিনি। আসার সময় একটা পানির ঝগ নিয়ে এসেছি, ঝগটা আমার ভীষণ পছন্দ হয়েছে আর অনেক ভালো লেগেছিল। তো গাড়িতেই খুলে আমরা একটু দেখাচ্ছি। এই যে ঝগটা কিনে নিয়েছি। আর এখন আমরা চলে যাচ্ছি বাসায়। আর আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।